উপর নিচে কত সুন্দর লাগছিল প্রিন্টটা। সেই সব মালগুলো সব স্টক আউট হয়ে গেছে, যেসব মালগুলো ট্রেন্ডিংয়ে। হ্যাঁ, এটা হলো একটা, ওফ দারুণ, সেরা সেরা সেরা, ওয়াও লাগছে একদম। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার কন্ট্যাক্ট করে নেবে। হ্যাঁ, কারখানায় অনেকেই আসছেন, আপনারা যেরকম কলকাতা থেকে অনেকে এসে হোলসেল করার জন্য নিয়ে গেছেন মাল, যেরকম বারাসাত থেকে আমাদের অনেক কাস্টমার এসছে বারাসাত, তারা মানে পুরো সেটিং কাস্টমার হয়ে গেছে বারাসাত থেকে, এখানে কারখানা থেকে নিয়ে গিয়ে বারাসাতে হোলসেল করছে, মানে বুঝতে পারছেন তো নিশ্চয়ই সে কলকাতা থেকে হয়তো রেট একই পাচ্ছে কলকাতার মতো, কিন্তু কালেকশন হয়তো কলকাতা থেকে বেটার পাচ্ছে আমাদের এখানে, তার জন্য কলকাতা থেকে এখানে মাল নিতে আসছে। হ্যাঁ, রেট এক জায়গায় মানে 19-20 হবেই, কিন্তু আপনারা যারা হোলসেলের জন্য নেবেন অবশ্যই এমন রেট করে দেওয়া হবে, 5 টাকা মানে কমই হবে, 10 টাকা কমই হবে, আমাদের রেটে বেচতে পারবেন না। ওফ, এই কালেকশনটা দেখো, ওফ একদম দারুণ প্রিন্ট। এই যে ভিআইপি ডিসিএম, এই যে নতুন ব্র্যান্ড এসছে, এটা মানে নাইটির কাপড়ের ব্র্যান্ড। হ্যাঁ, তো কাপড়ের ব্র্যান্ড হয় এগুলো। আর আমাদের যেসব সম্রাট নাইট, এই যে সম্রাট নাইটিটা দেখাও একদম, এটা দেখাও, আমাদের টিকিটটা দেখাও, টিকিটটা এই যে সম্রাট নাইটি। হ্যাঁ, আর এই যে কালার চার্ট, আর ডিসিএমটা হলো মানে কাপড়ের ব্র্যান্ড, যেরকম হর্ষিতা গোল্ড, তো ডিসিএমটা একটা নতুন ব্র্যান্ড। তো এগুলো পুরো কালার গ্যারান্টি, আপনারা আসুন নিয়ে যেতে পারেন। আপনারা যারা বেলডাঙ্গার আশেপাশে থেকে দেখছেন তারা এখানে স্টক চলে আসুন, একদম 2 নম্বর গেটের সামনেই। আর আমাদের পলাশির কাউন্টারে তো নতুন নতুন আসেই। আর আমাদের চুড়িদার থাকে, এই যে চুড়িদার কালেকশন বেশি নেই, অলরেডি স্টক আউট হয়ে গেছে চুড়িদারের কালেকশন। আমাদের